নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি মিক্সড রাইসের একটা recipe নিয়ে। রাইস তো অনেক রকমভাবে খেয়েছেন, মিক্সড রাইসও অনেক রকমভাবে করেন, কিন্তু আমি যেভাবে করলাম সেইভাবে যদি করেন খুব সহজে হয়ে যাবে। তো এই দেখুন মিক্সড রাইস করেছিলাম, যে একটা নিরামিষ দিনে এই রকমভাবে মিক্সড রাইস করেছিলাম, আর সাথে করেছিলাম একটু মিক্সড ভেজিটেবলস। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ হয়েছিল আর স্বাদে গন্ধে তো অপূর্ব। এই দেখুন কত সুন্দর লাগছে, খুব সহজে হয়ে যায়, আর এই রকমভাবে একবার ট্রাই করতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে আমি মিক্সড রাইসটা করলাম। তো আমি মিক্সড রাইস করার জন্য দেড় কাপ বাসমতি চাল নিয়েছি, যেটা রাইসের চাল। তো দেড় কাপ মতো চাল নিয়েছি, আর নিয়েছি কিছু সবজি। এই দেখুন, এবার একটু বিনস, গাজর, ক্যাপসিকাম, কাজু কিশমিশ আর একটু কড়াইশুঁটি নিয়েছি, আর নিয়েছি অল্প একটু পনির। তো পনিরটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, আর এখানে চালটাকেও ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়ে দিলাম। এবার একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দেব, দিয়ে আগে যে সবজিগুলো ভাজতে টাইম লাগবে তো সেই সবজিগুলো আগে দেব। যেমন আগে বিনসটা দেব, বিনসটা একটু ভালো করে ভাজার পর তারপরে গাজর দেব, তারপরে ক্যাপসিকাম দেব। এই রকমভাবে এক এক করে সবজিগুলো ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ, সবজির মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে সবজিগুলো ভালো করে ভাজাও হয়ে যায় আর এর মধ্যে নুনটাও একটু যায়। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন বিনসটা ঢাকা দিয়ে ভাজতে বিনসটা ভাজা হয়ে গেছে, আর তারপরে দিলাম সরু সরু করে কেটে রাখা গাজর। গাজরগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপরে সরু সরু করে কেটে রাখা ক্যাপসিকাম দিলাম। দিয়ে ক্যাপসিকাম দিয়ে এটা একটু ভালো করে ভাজার পর তারপরে এটা এক সাইড করে দেব। দিয়ে যে কাজু কিশমিশটা নিয়েছিলাম সেই কাজু কিশমিশটা দেব, আর দেব কড়াইশুঁটিগুলো। দেখুন একসাথেই সব কটা ভাজা হবে, মানে ওগুলো বেশি ভাজা হয়ে গেছে, এগুলো একটু কম করে ভাজলেই ভালো লাগবে। তো সেই কারণে দেখুন এদিকটা আমি কাজু কিশমিশ আর কড়াইশুঁটিটা নিয়ে নিলাম। নিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর দেখবেন এটা অনেকটা ভাজাটা কমে গেছে, এটাকেও এক সাইড করে দেব। দিয়ে তারপরে যে পনিরটা নিয়েছিলাম তারপরে পনিরটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পনিরটা ভাজা হতে হতে এই সবজিগুলো তুলে এক সাইডে রেখে দেব।
এটা আমি এক সাইড একসাথে করেছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে ভেজে করতে পারেন। আমার একটু রান্নার দেরি হয়ে গিয়েছিল, একটু তাড়া ছিল, তো সেই কারণে এই রকমভাবে একটু তাড়াহুড়ো করে করেছিলাম। এই দেখুন এবার পনিরগুলো সবজিগুলো ভেজে তুলে নেওয়ার পর পনিরগুলো দিয়ে দিলাম। আর পনিরগুলো এখানে ভাজা হতে হতে আমি যে দেড় কাপ মতো চাল নিয়েছিলাম, আমি জল নেব তিন কাপ জল। তো সেই কারণে আমি যেটাতে আমি করব যে পাত্রটিতে, তো সেই পাত্রে আমি দেখুন তিন কাপ মতো জল নেব, নিয়ে এটাকে হালকা গরম হতে দেব। আলাদা করে ভাত করারও দরকার নেই, আলাদা করে সবজি সিদ্ধ করে ভাজারও দরকার নেই। এই যে দেড় কাপ জল চালের তিন কাপ জল নিলাম, জলটাকে হেল একটু হালকা ঈষদুষ্ণ গরম করব, ততক্ষণে আমার এখানে পনিরটা ভাজা হয়ে যাবে। পনিরটা ভাজা হয়ে গেলে আমি চালটা একটু এই ফ্রাইং প্যানেতেই একটু নাড়াচাড়া করে নেব। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। একটু গরম মশলা নেব, মানে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর একটা তেজপাতা। দেখুন তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ নিয়ে খুব ভালো করে এইটার মধ্যে তেলের মধ্যে নাড়াচাড়া করার পর যে চালটা ধুয়ে রেখেছিলাম এতক্ষণে জল ঝরে গেছে। আর হ্যাঁ, দিলাম একটু গাওয়া ঘি। এই একটু গাওয়া ঘি দিলে কিন্তু বেশ মন্দ হয় না। তো দেখুন গাওয়া ঘিটা দেওয়ার পর যে চালটা ধুয়ে রেখেছিলাম সেই চালটা ধুয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আর ওদিকে আমার যে পাত্রেটিতে এই রান্নাটি করব, তো সেই রান্নাটি আমার জলটি আমার গরম হয়ে গেছে। এখানে চালটা একটু ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেলে কি হবে, এই রাইসটা খুব ঝরঝরে হবে। দেখুন খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এত সুন্দর একটা ঘিয়ের গন্ধ আর গরম মশলা দিয়েছিলাম তার গন্ধ ছাড়ছে, কি বলবো আপনাকে। খুব ভালো করে এখানে আমি নাড়াচাড়া করে চালটা ভেজে নিলাম। তারপরে এটা আমি ওই যে পাত্রে জল গরম করতে দিয়েছিলাম সেখানে এই চালটা দিয়ে দেব, আর দিয়ে দেব সবজিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো। এখানে আমি ক্যামেরাটা একটু বন্ধ হয়ে গিয়েছিল সেই কারণে আপনাদের দেখাতে পারলাম না। সবকটা সবজি এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন চাল আর সবজিগুলো দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, পরিমাণ মতো একটু নুন আর যতটা পরিমাণ মিষ্টি খেতে চান তো সেই পরিমাণ মিষ্টি এখানে আমি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করার পর এটা ঢাকা দিয়ে দেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন আমি দশ থেকে পনেরো মিনিট পর ঢাকাটা খুলে দেখলাম কত সুন্দর হয়ে গেছে।
আর একটু জাস্ট ভাপে রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এই দেখুন আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এটা সার্ভ করব। আর এর সাথে করেছিলাম মিক্সড পনির, সব রকম সবজি দিয়ে পনির। অসাধারণ স্বাদ হয়েছিল এইভাবে মিক্সড রাইস করলে। দেখুন আপনাদেরকে এবার প্লেটে সার্ভ করি, দেখুন কত সুন্দর লাগছে, কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে অসাধারণ হয়েছিল। এইভাবেও একবার ট্রাই করতে পারেন। অনেকে করেন যে ভাত করে নিয়ে তারপরে করেন, আমি এখানে কিন্তু সব একসাথেই করেছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় এইভাবে করলে। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, দেখেছেন? আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। যে কোনো নিরামিষ দিনে এইভাবে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন অনায়াসে মিক্সড রাইস। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটি দেখে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।